তো এটা হলো গিয়ে আমাদের নায়াগ্রা দ্বিতীয় দিন। আমরা এখন বোটে উঠবো। আয়াত আসো। তো লিফটে দাঁড়ালাম, টিকিট করলাম। টিকিট হলো গিয়ে $25 করে, আর ট্যাক্স আলাদা। তো এখন আমরা নিচে যাবো এই লিফট দিয়ে। আমরা লিফট থেকে নামলাম। ও মোটামুটি কাছে আসছি। আয়াত দেখছো কত সুন্দর? হ্যাঁ, আমরা এখন সুন্দর একটা জার্নি করব। ওই যে বোট আমার জন্য ওয়েট করতেছে। এখন বোটে যাওয়ার জন্য ওয়েট করতেছে সবাই। এই যে দেখো নীল, হ্যালো সবাই। ও কি অবস্থা, বৃষ্টি নামবে নাকি একটু পরে? <laughs> আয়াত তুমি কই? <laughs> এই আয়াত একটা ছোট পড়ছে। <laughs> ওয়াও, অনেক বেবি আছে না, এক্সাইটেড। ও কত মজা হবে। সবই এক কালার। হ্যাঁ একদম ইনটেক। হ্যাঁ অনেক অনেক বড় লাইন, মানুষ আছে ভালোই। বলো আয়াত। যাচ্ছি এখন বোটে উঠতেছি। হ্যাঁ বলো। তো আমরা সবে এখন বোটে উঠলাম, সব লোকজন উঠতেছে। এখন আমরা যাব নায়াগ্রার ভিতরে, দেখি। ওরে বাবা, আয়াত আসো। সবাই যে যার মতন সিট নিচ্ছে বসার জন্য। অনেক মানুষ। ওরও আসবে আমাদের সাথে। ও দেখো আমরা কোথায় এসে পড়েছি। পাথর। আয়াতকে ধরো একটু। আয়াত আসো। খালি ঝর্ণার আওয়াজ হবে। থেকে যে পানি পড়ে। লিজা, বাতাসের অনেক ঘন কাটা। উঠ বাবা, উড়ে নিয়ে যাবো গা বাতাস। হ্যাঁ ক্যামেরাটা ভিজে দিতেছে, কিছু করার নাই। দেখো আমরা আয়াত, আমাদের কি অবস্থা? আয়াত তুমি কই? Wow, fantastic.
ভাই নেওয়া যাচ্ছে না ভিডিও। বাবারে, এ পুরো ভিজে গেছে, অবস্থা ভয়ানক খারাপ, পুরো বৃষ্টি। আই কই আসলে আসছি, ক্যামেরা ছাড়বো না যাইনি। ওরে বাবা, কি সিনারি, কি সিনারি লিজা, কি সিনারি। চারদিকে ঝর্ণা, ঝর্ণার মাঝে আমরা। আয়াত দেখো দেখো দেখাও, তোমাকে কোথায় বসে রাখছি দেখেছো? কি সিনারি আয়াত, ঝর্ণার মাঝে আমরা। উরি সর্বনাশ, কি আল্লাহ, চারদিকে পানি আর পানি। ওয়াও, কি অবস্থা, সবাই ফটো শুটে ব্যস্ত, এই সিনটাকে মিস করতে চায় না। আয়াত মজা পাচ্ছে অনেক, আমি আয়াতের সাথে আছি। ঝর্ণা, কঠিন অবস্থা, ভিজে গেছে পুরাই। আয়াত কি ভয় পাইছো? আমি জানি না কেমন আসতেছে ভিডিওতে। আয়াত
Of Niagara Falls and all its surroundings.
জটিল মজা না? আমাদের সম্ভবত থামবে মনে হয়। এইসব লোকজন এখানে আছে। এই এই মেঘা, কি অবস্থা? হ্যাঁ, টায়ার্ড হয়ে গেছো? তাই জয় ঠিক আছে তো? অন্যরকম লাগে, সবাই একই ড্রেস। তো আমাদের বোর্ডে দেখা শেষ হয়ে গেল নায়াগ্রা, এখন আমরা সবাই নামতেছি।
না, অনেক সুন্দর একটা দৃশ্য দেখে আসলাম। হ্যাঁ না, অনেক ভালো ছিল। তো আমরা এখন যাচ্ছি আরেকটি স্পটে। এই কর্নার থেকে একটা সুন্দর ভিউ দেখা যায় আর কি, তো এখানে যাবো এখন। আমরা যাচ্ছি মেঘের রাজ্যে, পাহাড়ি আর বাতাস, সুন্দর একটা ভিউতে যাওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, খুব খুব সাবধানে হাইটো। এই আসো মেঘা, কি দেখা যায় এখান থেকে? ওয়াও, আমরা এখানে যাবো। দিয়ে? হ্যাঁ, আমরা উপরে উঠি না, চলো উপর থেকে সুন্দর সিনারি দেখা যাবে। এই আয়াত, পানির কোনো সমস্যা নাই। দেখি উঠি এখানে, আস্তে আস্তে ওঠো। হ্যাঁ এই তো, চলো আর উপরে উঠি দেখি কি আছে। তো আমরা এখান থেকে বেরোয় যাচ্ছি, অনেক ভিড়। এর ভিতরে যাতায়াত কর, ঠেলা ধাক্কা দিয়া নামতেছো সব। কি লম্বা লাইন, এই লাইন করে আমরা এই ভিউটা নেওয়ার জন্য এখানে আসছি, তাও বৃষ্টির ভিতরে, বাট অন্যরকম মজা। আয়াত অনেক মজা পাইছে। আমরা নিচে নামতেছি, অনেক নিচে, দেখলে বোঝা যাচ্ছে কত উপরে উঠে গেছিলাম। বৃষ্টি বৃষ্টি, মাঝে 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 মোবাইল হ্যাং হয়ে গেছিল আমার, এত পানি ঢুকছে। হ্যাঁ আস্তে নামো, সাবধান। ও পানির ঝাপটা আবার আসতেছে, কুয়াশা কুয়াশা, সাবধানে নামো সবাই। হ্যাঁ আরে বাবা রে, এই যে আমাদের মেঘা নামতেছে, মেঘা নামতেছে। কেউ এখান থেকে আসতে চায় না, না কি যেতে মন চাচ্ছে না? হ্যাঁ জয়, আসলে জায়গাটা এরকম। লিজ অলরেডি নেমে গেছে আগেই। তো আমাদের নায়করা দেখা শেষ, এটা হলো আমরা এখন বের হয়ে যাবো আর কি। দেখলাম যে একটা শেষে একটু ভিডিও করে যাই।
দেখতে দেখতেই মন চায় নাকি? তাহলে এটাই আমাদের নায়াগ্রা শেষ ভিডিও, আবার অন্য কোনো সময়, ঠিক আছে? টাটা। হ্যাঁ আয়াত কি করতেছে দেখি? হ্যাঁ, আয়াত একটু দেখাও তো একটু বাবা। হ্যাঁ ওকে, আয়াত বলো টাটা। হ্যাঁ আয়াত ওদিকে দৌড়াও, যাও দৌড়াদৌড়ি করো। এই ওকে, খোদা হাফেজ।